Hello guys, good morning. তো এখন বাজে সকাল সাড়ে দশ, না সকাল সাড়ে এগারোটা। তো আমি এই টাইমে এখন ভিডিওটা বানাচ্ছি। তো আজকে একটু ওয়েদারটা খারাপই আছে। কালকে বিকেলবেলা এরকম ওয়েদার ছিল না যে যেন এরকম এখানে সেই বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আজকের ওয়েদারটা মোটামুটি গরমও আছে, আবার ওয়েদারটা খারাপও আছে। তো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছেও না বলতে পারো। তো আজকে তো বিপত্তারিণী পূজা, হ্যাঁ বিপত্তারিণী পূজা আছে। তো আমার মামি এই বড় মামির ঘরে গেছে পূজা দিতে। তো আমি আজকে উঠে পড়েছি হচ্ছে সকাল সাড়ে নটার দিকে উঠে পড়েছি, কারণ ওই বিছানাতে না একটা আরশোলা উঠেছিল, তো বোনরা সবাই চিল্লাইতেছিল, আমিও চিল্লাইতে চিল্লাইতে উঠে পড়ছি, আমিও চিল্লাইতে চিল্লাইতে উঠে পড়ছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য কালকে একটু চিন্তায় টেনশনে ছিলাম, এখন ভালো আছে তোমাদের দাদাভাই। তো ওষুধ ওষুধ খেতে বলেছি, যেভাবে যেভাবে খেতে বলেছি খেয়ে হওয়ার পরে ভালো আছে আর কি। আর আজকে নেই, কাজে চলে গেছে। আর আমি বসে আছি, তো একটু গরমও হচ্ছে, ওয়েদারটা না দেখো একটু একটু বৃষ্টি হচ্ছে কিন্তু, হ্যাঁ কিন্তু ওয়েদারটা দেখো মানে বৃষ্টি মানে বৃষ্টি হওয়া না হওয়া যাকে বলে, এক দুই ফোঁটা মাঝে মাঝে পড়ছে একদম, আবার হাওয়া, দেখো যা গরমটা দিচ্ছে, এরকম মানুষজন তাই চিন্তা করছে। এবারে আমি বাড়ি গিয়ে যাই না, আমি তো তোমাদের দাদাভাইকে কালকে যেটা যা বলার বলে দিয়েছি। কারণ কাকিটা তবুও ভালো, কাকিটা কাকির কথা তো আমি সবসময় বলতাম, তো মানে বলেছে ভাত টাত মেখে দেবে খাওয়ার জন্য, ও খায়নি কালকে সারাদিন সারা রাত্রি কিছুই খায়নি। তার শরীর বুঝে খাবে, আমি থাকলে তো জোর করে খাওয়াতাম, আমি তো আর নেই যে জোর করে মেখে খাওয়াবে, তাই না? তো বলো তোমাদের কালকে রথযাত্রা কেমন কাটলো? আমাদের বকুলতলায় মেলা বসেছে না, আমাদের বকুলতলায় রথ এসেছে, বসেছে মেলা, ঘুরতে যাব দেখতে যাব তুমি আমি, না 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 না। ভুলে গেছি, কারণ আমি এই গানটাতে ভিডিও করি না।
আমার গানটা একদম ভালো লাগে না এটা, জানি না কি সবার এত পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি পছন্দ না হলেও সবাই ট্রেন্ডিং সংগুলোকে ফলো করে, তো আমিও করি, কিন্তু এই গানটাতে আমার ভিডিও করা একদম হয়নি গাইস। তো কালকে সবাই রথ দেখতে দেখেছো, আমি তো রথের মেলাতে যাইনি। আমার এদিক দিয়ে রথ, আমার পাড়ার ভিতর দিয়ে অনেক কটা রথ গিয়েছে, তো এখানে রথ দেখতে গিয়ে মানে বাড়ির সামনেই রথ গেছে, অনেক কটা রথ গেছে, তো ওই রথটি দেখেছি। রথের দড়ি ধরা দিয়ে হচ্ছে টানা দিয়ে কথা, সব রথের দড়িতেই জগন্নাথ থাকে কি, তাই তো? তো গেছি, দেখে আসছি, মানে সরি বের হয়ে এসে ধরেছি, যাইনি কোথাও, ভেবেছিলাম যাবো আর যাওয়া হয়নি। তো দেখো কি গরম হচ্ছে, রোদ কিন্তু নেই, তাও সবাইকে বিপত্তারিণী পূজার শুভেচ্ছা জানালাম। সবাই সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। আর যেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট কথা, তোমরা যারা যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছ, ইউটিউবে কাজ করতে চাচ্ছ, তাদের জন্য একটা কথা বলতে চাই যে যারা যারা ফেসবুক ইউটিউবে কাজ করতে চাচ্ছ তারা সবসময় অ্যাক্টিভ থাকো। দেখো সব সময় যে একদম অ্যাক্টিভ থাকতে লাগবে সেরকম কোনো কথা না, যতটুকু টাইম পাও ততটুকু টাইম মানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করো। অ্যাক্টিভ বলতে ফেসবুক খোলা থাকলে যে অ্যাক্টিভ থাকবা সেটা না, যার পিক পাবা, ভিডিও পাবা, কমেন্ট করবা, একটা করে ভিডিও অনুযায়ী কমেন্ট করবা, মানে ভিডিওটার মধ্যে যেই মিনিংটা আছে সেই মিনিংয়ে কমেন্ট করবা, ঠিক আছে? ধরো একটা পোস্ট ছাড়া আছে গুড মর্নিং, সেটাতে তোমাকে গুড মর্নিং লিখবা, তুমি লাইক করবা, কমেন্ট করবা, এভাবেই মানুষের লাইভে ঢুকবা। কোনো কোনো সময় তুমি লাইভ করবা, আমার ঠিক লাইভটা করা হয় না, ঠিক আছে, কারণ অধৈর্য লেগে যায়, জানো অধৈর্য করলে পরে কখনো আমি দাঁড়াতে পারবো না। আমি না ইউটিউবে যখন কাজ করতাম প্রথম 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 একটু অধৈর্য হতো, কিন্তু তারপরে না আমি ইউটিউবে মানে লোক সত্যি কথা বলতে অধৈর্য লাগবে না, যদি লাইভে যদি অনেক লোক থাকে গল্প করি তাহলে আর অধৈর্য লাগবে না। লাইভে লোক না আসলে না, এখন না কয়েক মাস থেকে আমার ইউটিউবে লাইভে লোকই আসে না, এই জন্য না ইউটিউবে লাইভও আমার এই কী লাইভ অন করে বসে থাকবো, কেউ নাই। তোমরা একটু তাড়াতাড়ি একটু পাশে থাকো না গো, প্রচুর প্রবলেম হচ্ছে। তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করেছি আমি, আমার সত্যি অনেক প্রবলেম আছে গো, অনেক প্রবলেম আছে। তোমরা পাশে না থাকলে হবে না, তোমাদেরকে পাশে আমার চাই গো। হ্যাঁ, যতটুকু পেরেছি আমি তোমাদের জন্য পেরেছি, তোমাদেরকে আমি এই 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 জিনিসটা আমি কখনো ভুলতে পারবো না যে আজকে যতটুকু পেয়েছি ভালোবাসা আমি তোমাদের জন্যই পেয়েছি।
তো তোমরা একটু পাশে থাকো, এটাই চাই। চলো ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই ফেসবুক চ্যানেল ফেসবুক পেজটা ফলো করে দেবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো tata, bye, love you all.